বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসছে আগামী তেরোই জানুয়ারি রোজ মঙ্গলবার বাদ আসর হইতে বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া বনগাঁও ষোলঘর আঞ্চলিক শাখার উদ্যোগে শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি ও এলাকার সকল মুর্দেগানের ইসালে সওয়াব উপলক্ষে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইসলামী গজল সন্ধ্যা। স্থান বনগাঁও ষোলঘর বড়মাঠ। উক্ত ইসলামী গজল সন্ধ্যায় মহাগ্রন্থ আল কুরআনুল কারিম থেকে তেলাওয়াত করবেন কারি মোহাম্মদ জালাল আহমদ ছাতক। ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন বিশিষ্ট গীতিকার ও সুরকার রিসালা সাংস্কৃতিক পরিষদের প্রতিষ্ঠাতা পরিচালক কবি মুজাহিদুল ইসলাম বুলবুল। নাশিদ পরিবেশন করবেন মোহাম্মদ জামান আহমদ, পরিচালক Islamic cultural academy Nashid series. Nashid পরিবেশনায় আরও থাকছেন ইসলামিক কালচারাল একাডেমি নাশিদ সিরিজের শিল্পী আবুল আহসান মোহাম্মদ ইয়াসিন, মারজান তালহা, জাহিদ রাহি ও নাইম আহমদ। নাশিদ পরিবেশন করবেন মারজান মোহাম্মদ রুহি, আল হুসাইন মুনশিদ গ্রুপ, সিলেট। নাশিদ পরিবেশন করবেন মুস্তফা আহমদ রিসালাহ। নাশিদ পরিবেশন করবেন সবুজ কুড়ি শিল্পী গোষ্ঠী সিলেটের অন্যতম শিল্পী ইশফাক আহমদ তুহিন ও সাফওয়ান মোয়াজ আলভি। উপস্থাপনায় হাফিজ মুস্তাক আহমদ, আবৃত্তি পরিচালক সবুজ কুড়ি। উক্ত ইসলামী গজল সন্ধ্যায় সভাপতিত্ব করবেন মোহাম্মদ আবু নাসির, সভাপতি বনগাঁও ষোলঘরা আঞ্চলিক শাখা। উক্ত ইসলামী গজল সন্ধ্যায় আপনারা আমন্ত্রিত।
ورفعنا لك ذكرك ورفعنا لك ذكرك।